এবার নেট দুনিয়ায় ঝড় তুলল ঢাকা ক্যাপিটালসের থিম সং এর শুটিং,
জমে উঠতে শুরু করেছে বিপিএল এর 11তম আসর।
যার একটি ভিডিও এখন ভাইরাল নেট দুনিয়ায়। সিনেমা জগতের সফলতার পর ক্রিকেটে যুক্ত হয় শাকিব খান, আর যুক্ত হওয়ার পরপরই একের পর এক বড় বড় চমক প্রকাশ করতে দেখা যায় তাকে। তবে এবার যেন সবথেকে বড় চমকটাই সামনে আনলেন এই নায়ক। প্রায় 1 কোটি টাকা বাজেট নিয়ে তৈরি করা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের থিম সং, যেখানে শাকিব খান, পূজা চেরি সহ 15 জন নায়ক নায়িকা অভিনয় করবেন, যেখানে ঢাকা ক্যাপিটালসের কিছু খেলোয়াড়ও অংশ নেবে বলে জানা গেছে। অন্যদিকে গতকাল এই গানের কয়েকটি ক্লিপ নেট দুনিয়ায় ভাইরাল হয়। ভাইরাল হওয়া ভিডিওটি দেখে অনেকেই বলতেছে, এবার তাহলে বিপিএল এর সেরা গানটি হবে ঢাকা ক্যাপিটালসের। অন্যদিকে 28 বা 30 তারিখের মধ্যে এই গানটির মুক্তির কথা রয়েছে বলেও জানা যায়। সো ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালসের দল কি পারবে শাকিব খানের সম্মান রক্ষা করতে? আপনার কি মনে হয়?